আসসালামু আলাইকুম, আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা একটি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটি আমাদের ছোট বড় সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয়টি সবাইকেই মনোযোগ দিয়ে শোনা খুবই জরুরি। সেটি হচ্ছে যে আমাদের এই টেকনোলজিক্যাল অ্যাডভান্সের যুগে আমরা কিন্তু কম বেশি ছোট বড় সবাই মোবাইল নিয়ে খুব ব্যস্ত থাকি। বিশেষ করে আমাদের ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট বিভিন্নভাবে আমরা মোবাইল ফোনের সাথে থাকি। বিশেষ করে যারা রাতে দীর্ঘ সময় শোয়া অবস্থায় মোবাইল ফোন ব্যবহার করেন তাদের জন্য যে শারীরিক কী ধরনের প্রবলেম হতে পারে সেই প্রবলেমগুলি নিয়ে আজকে আলোচনা করব। যারা দীর্ঘ সময় শুয়ে মোবাইল ফোন ব্যবহার করেন তাদের ক্ষেত্রে যেটি হতে পারে সেটি হচ্ছে যেমন ঘাড়ে ব্যথা হতে পারে, কাঁধে ব্যথা হতে পারে, হাত ঝিনঝিন করতে পারে। কেন হতে পারে? কারণ আমরা যখন শুয়ে মোবাইল ফোন ব্যবহার করি তখন আমাদের যে হেড আছে এই হেড ফরওয়ার্ড বেন্ডিং অবস্থায় থাকে। দীর্ঘ সময় যখন ফরওয়ার্ড বেন্ডিং অবস্থায় থাকে তখন আমাদের ঘাড়ের যে মাসলগুলি আছে সেই মাসলগুলির মধ্যে ওভার স্ট্রেস হয় এবং মাসল স্ট্রেন হওয়ার সম্ভাবনা থাকে। এবং একই সঙ্গে আমাদের যে এই যে শোল্ডার আছে শোল্ডারটা রাউন্ড অবস্থায় থাকে এবং সেক্ষেত্রে রাউন্ড অবস্থায় থাকে এবং আমরা যখন ফোনটিকে এইভাবে ধরি, এই ফোনের একটা ওজন আছে, এই ওজনটা আমাদের কন্টিনিউয়াস যখন দীর্ঘ সময় ধরে রাখি তখন আমাদের শোল্ডারের উপর মানে বড় ধরনের চাপ তৈরি করে, যে কারণে আমাদের মাসল স্ট্রেন হওয়ার সম্ভাবনা থাকে। এই ধরনের মাসল স্ট্রেইনের কারণে কিন্তু আমাদের ঘাড়ে ব্যথা এবং কাঁধে ব্যথা হয়। আবার অনেক সময় দেখা যায় যে আমাদের নার্ভ কম্প্রেশন হয়। দীর্ঘ সময় যদি আমরা একই পজিশনে আমরা অ্যাবনর্মাল বডি পোস্চার নিয়ে আমরা কাজ করি বা বসে থাকি বা শুয়ে থাকি তখন কিন্তু আমাদের নার্ভ কম্প্রেশন হয়ে ব্যথা কিন্তু হাতের নিচ দিকেও নেমে যেতে পারে। তো আমরা আসলে বুঝতে পারি না যে এই ফোন চালানোর কারণেই যে এই কোমর কি ঘাড়ে ব্যথা বা আমাদের কাঁধে ব্যথা হচ্ছে, এটা কিন্তু আমরা বুঝতে পারি না। কিন্তু এই ব্যথা নিয়ে যখন আমরা চিকিৎসকের কাছে যাই, চিকিৎসক যখন বিভিন্ন ব্যথানাশক ওষুধ দেন, ওষুধ খাওয়ার পরও কিন্তু আমাদের এই ব্যথা কমে না। কারণ কি? কারণটি হচ্ছে যে আমাদের যে কারণে ব্যথাটি হচ্ছে, এই ফোন ব্যবহার করেন, আমরা কিন্তু ফোনটা কন্টিনিউয়াস ব্যবহার করতেই থাকি। আমি এই বিষয়ে আমি অনেক রুগীকে বিভিন্নভাবে উদাহরণ দেওয়ার চেষ্টা করি। যেমন আমরা যখন একটা নৌকায় চড়ি, সেই নৌকা যদি ফুটা হয়ে যায় তাহলে পানি উঠবে। সেই পানি যদি আমরা বন্ধ না করে পানি সেচতে থাকি, ফুটা বন্ধ না করে পানি সেচতে থাকি, কিন্তু সে পানি কমবে না। ঠিক তেমনি মোবাইল ফোন ব্যবহার করার কারণে যদি আমাদের ঘাড়ে ব্যথা বা কাঁধে ব্যথা হয়, সেটা যদি আমরা ওষুধ খাই, ফোন ব্যবহার বন্ধ না করি শুয়ে থেকে, তাহলে কিন্তু সেই ব্যথা সাধারণত কমে না। তখন দেখা যায় যে ওই রুগীরা অনেক হতাশ থাকে যে এত ওষুধ খাচ্ছি তারপরেও ব্যথা কমছে না। তো এই ধরনের রোগী যারা আছেন তাদের প্রতি আমার পরামর্শ থাকবে যে প্রথমত যদি মোবাইল ফোন ব্যবহার করার কারণে আপনার ঘাড়ে ব্যথা এবং কাঁধে ব্যথা হয়ে থাকে, আপনি অবশ্যই এই শুয়ে শোয়া অবস্থায় দীর্ঘ সময় মোবাইল ফোন ব্যবহার করা বন্ধ করতে হবে। তারপর যদি ব্যথা না কমে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন। তিনি আপনার ব্যথার কারণটি সুন্দরভাবে অ্যাসেসমেন্ট করে, কারণ এটা যেহেতু একটা মেকানিক্যাল সমস্যা, এটা সফট টিস্যু ডিসফাংশনের কারণে এই ধরনের ব্যথা বেশি হয়ে থাকে। সুতরাং ভালো করে অ্যাসেসমেন্ট করে দেখতে হবে কোন জায়গায় আপনার ডিসফাংশনটা ঘটেছে। সেই ডিসফাংশন আইডেন্টিফাই করে যদি ডিসফাংশনকে কারেকশন করা যায় তাহলে কিন্তু আপনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন। আর যাদের এখনও এই ধরনের ব্যথা হয়নি তাদের জন্য, তারা এই ধরনের ব্যথা যাতে না হয় প্রিভেনশনের জন্য তাদের জন্য যেটা পরামর্শ থাকবে, অবশ্যই আপনারা যখন শুয়ে মোবাইল ফোন ব্যবহার করবেন মাথাটা অবশ্যই স্ট্রেট পজিশনে থাকতে হবে এবং শোল্ডারটাকে অর্থাৎ কাঁধটাকে সাপোর্টিভ পজিশনে রাখতে হবে। এবং মনে রাখতে হবে যে লং টাইম কিন্তু একা একে একাধারে আপনার লং টাইম ফোন ধরে ফোন ইউজ করা যাবে না, কারণ মাঝখানে মাঝখানে একটু ব্রেক দিতে হবে এবং বডিটাকে একটু মুভমেন্ট করতে হবে, তবে ব্যথা হওয়ার চান্সটা কম থাকবে। এবং যদি পারেন যদি পারেন সরাসরি হাত দিয়ে ফোন না ধরে কোনো স্ট্যান্ড ব্যবহার করে, যেমন আই লেভেলে স্ট্যান্ড ব্যবহার করে আপনারা করতে পারেন, চালাতে পারেন এই ধরনের ফোন। তবে কম সময় শুয়ে ফোন চালানোটাই সবচেয়ে উত্তম। আর যাদের ব্যথা ইতিমধ্যে হয়ে গিয়েছে তারা অবশ্যই শুয়ে ফোন ব্যবহার করবেন না, তাহলে আপনারা অতি দ্রুত ব্যথামুক্ত হওয়ার সুযোগ থাকবে। তো প্রিয় দর্শক, আজকে আমরা এই পর্যন্তই। আপনাদের এই মেসেজটি আপনারা আপনাদের আরও যারা বন্ধু সার্কেল আছে তাদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন, যাতে সবাই এই নিয়মটি ফলো করে। এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমাদের এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।